রেডমি নোট চোদ্দ প্রো প্লাস ভাই, এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট ভাই। এটা কিন্তু মার্কেটে সর্বোচ্চ আপডেট ফোন ভাই, এর উপরে কিন্তু কোনো মডেল করে নেই। তারা রিয়েলমি সি পঁচাত্তর কিনতে চান, ওয়াটারপ্রুফ কন্ডিশনটা দেখেন ভাই, গোল্ডেন কালার, স্পেশাল কালার।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু ভাই আট জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, যেটা কোনো চার্জের কোনো কমতি নাই ভাই, পুরো মার্কেটে কারো কাছে নাই ভাই।
আচ্ছা, বর্তমানে প্রচুর চাহিদা।
এটা দেখছেন কন্ডিশন, রেডমি নোট তেরো প্রো প্লাস ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। রিয়েলমি জিটি মাস্টার, যেটা সকল ফোনের মাস্টার ভাই, এটা কিন্তু ভাই পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস। এটা কিন্তু ভাই আট জিবি একশো আঠাশ G B, seven seven eight processor, five G processor, Snapdragon processor, সাতষট্টি না পঁয়ষট্টি ওয়াটের চার্জার ভাই। এটা কিন্তু গেমিং লাভারদের জন্য বেস্ট একটা ফোন হয়।
আচ্ছা,
রেডমি নোট তেরো ভাই প্রো ফাইভ জি ভাই, দেখছেন ভাই কালার দেখছেন, ডায়মন্ড কালার, পুরো হীরা কালার ভাই।
নোট তেরো। আচ্ছা
আজকে জিরার দামে হীরা দিমু ভাই।
আচ্ছা, ওকে।
নোট তেরো প্রো ফাইভ জি ভাই। এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য বক্স ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন যে এখানে রানিং রানিং যত প্রকার মডেল আছে, রেডমির কালেকশনগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রিয়েলমির কালেকশন রয়েছে, এ পাশে পাশাপাশি কিন্তু অপ্পোর কালেকশন পেয়ে যাবেন, ভিভোর কালেকশন রয়েছে, টেকনো আছে, ইনফিনিক্স আছে, স্যামসাং আছে, আইফোনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে আপনাদের জনপ্রিয় মুখ মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
ভাই? আজকে কিন্তু ঈদের অবস্থা, সবাই পকেটের অবস্থা কিন্তু ফাঁকা, আমি দিয়ে দিব আজকে অফার ঝাঁকা নাকা।
আচ্ছা আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিবেন।
সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের বিপরীত পারেই আমাদের মার্কেট হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো বাহাত্তর নাম্বার দোকান, টাচ পয়েন্ট।
আচ্ছা, তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন আজকে?
সবাই যেখানে সাত দিন অথবা দশ দিন দেয়, আমি কিন্তু ভাই পুরো ডিফারেন্ট, পনেরো অথবা বিশ দিন দিব, পুরো বসুন্ধরা যমুনা সবকিছু চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ আজকে।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
কুরিয়ার সিস্টেম হচ্ছে নগদ অথবা বিকাশে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো একই নাম্বার। এই নাম্বারে আপনারা নগদ অথবা বিকাশে এক হাজার বিশ টাকা দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন পাঠাবেন, কোন ফোন নেবেন স্ক্রিনশট দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি যখন আপনার ফোনটা পাঠাবেন তখন আমরা আপনাকে আমরা ভিডিও কলে দেখাবো ফোন। আপনি যদি কনফার্ম করেন আপনার লোকেশন নাম্বার দিবেন, আমরা আপনাদের লোকেশনে সুন্দরবন অথবা এজিআর কুরিয়ার করে দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, ভিডিও কল কিন্তু মাস্ট বি দিবেন আপনারা, অবশ্যই দেখবেন যে যাচাই বাছাই করবেন ব্লকটা ঠিক আছে নাকি।
জি জি
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো আজকে শাওমির ভাই আগুন অফার দিয়া ভাই।
আচ্ছা আচ্ছা,
রেডমি নোট চোদ্দ প্রো প্লাস ভাই, এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট ভাই। এটা কিন্তু মার্কেটে সর্বোচ্চ আপডেট ফোন ভাই, এর উপরে কিন্তু কোনো মডেল করে নেই। এটা প্রাইস রাখবো একচল্লিশ হাজার টাকা ভাই।
এখনো লঞ্চ করে নাই। কত? একচল্লিশ হাজার।
না ভাই, আজকে আগুন অফার দিব কইছি না, চল্লিশ হাজার টাকায় দিয়ে দিতেছি নোট চোদ্দ প্রো প্লাস ভাই।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার।
কিন্তু ন্যাশনাল, এটা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ ওয়াটের চার্জার ভাই।
জাস্ট কিনবেন আর ইউজ করবেন।
হ্যাঁ, এটা কিন্তু in display fingerprint, curve display, waterproof, কোনো কিছু কিন্তু কমতি না ভাই। প্রসেসর কিন্তু ভাই গেমিং লাভারদের জন্য সেরা প্রসেসর আর কি।
ওকে, বলতে পারেন যে যারা কষ্টের টাকা একটা শ্রেষ্ঠ ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন।
তারপরে কিন্তু ভাই আরো update Note fourteen Pro Plus, এর পরে হচ্ছে নোট ফোরটিন ছোট ভাই, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে এটা পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, নোট বারো, নোট তেরো, নোট মানে এগারো, নোট টেন, চারটা ভার্সনে কিন্তু ভাই ব্যাটারি বাড়াইতে পারে না। এই একটা ফোন যেটা নোট ফোরটিন পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি দিছে ভাই,
মানে চার্জিং ব্যাকআপের জন্য কোনো টেনশনই করা লাগবে না।
টেনশনই না, এক থেকে দুই দিন অনায়াসে চলে যাবে ভাই।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে মাত্র রাখতেছি আঠারো হাজার পাঁচশো।
কমাই দেন না ভাই, কিছু।
দিয়ে দিলাম আজকে বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ আঠারো হাজার টাকা মাত্র।
আঠারো হাজার।
জি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপর বর্তমানে প্রচুর চাহিদা,
তারপর কিন্তু ভাই এই যে এইটা পুরো মার্কেটে কারো কাছে নাই ভাই, এটা দেখছেন কন্ডিশন, রেডমি নোট তেরো প্রো প্লাস ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখবো তিরিশ হাজার টাকা ভাই।
একদম নতুন কন্ডিশনে আছে কিন্তু। না কমাই দেন ভাইয়া, আর কিছু কমাই দেন।
ভাই উনত্রিশ পাঁচশো দিয়ে দিলাম আজকে লাস্ট এবং ফাইনাল অফার আঠাইশ হাজার পাঁচশো টাকায় ওয়াটারপ্রুফ ফোন, দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি র্যাম, একশো বিশ ওয়াটের চার্জার ভাই, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে,
এটা কিন্তু ভাই চার্জ দিলে না, মনে করেন পনেরো বিশ মিনিটের একটা বিরতি নিলে ফুল চার্জ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা মূলত চার্জিং ব্যাকআপ প্লাস হচ্ছে দ্রুত চার্জ হওয়া লাগবে, কার্ভ ডিসপ্লে লাগবে, ভালো ক্যামেরা লাগবে, এক কথায় অলরাউন্ডার বলতে পারি ফোনটাকে।
এটা কিন্তু গেমিং লাভার ভাই, এটা কিন্তু গেমিং লাভারদের জন্য ভালো প্রস্তাব দিচ্ছে। ডায়মন্ড সিটি সাত হাজার দুইশো ভাই, এটা কিন্তু কম না কোনো দিক দিয়ে।
আচ্ছা, কোনো দিক দিয়েই কম না কিন্তু, এক কথায় অলরাউন্ডার বলতে পারি।
জি, এটা কিন্তু ক্যামেরা ভাই টিকটক ভিডিও মানে ভাইরাল হয়েছে, এটার ক্যামেরা বিশেষ করে খুব ভালো, সিক্সটি এফপিএস ভিডিও আছে তো, ফোর কে আছে
আচ্ছা, চাইলে সব ধরনের কাজগুলো করতে পারবেন এই ফোনটা দিয়ে।
ভাই। এটার কিন্তু অন্য ব্ল্যাক অথবা যেই কালার পাঁচশো বারো ইন্ডিয়ান গ্লোবাল সবকিছু দেওয়া যাবে ভাই।
আচ্ছা, চাইলে দিতে পারবেন আরো কালার।
জি ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
ওকে, তারপর নোট তেরো।
রেডমি নোট তেরো ভাই প্রো ফাইভ জি ভাই, দেখছেন ভাই কালার দেখছেন, ডায়মন্ড কালার, পুরো হীরা কালার ভাই।
আচ্ছা
আজকে জিরার দামে হীরা দিমু ভাই।
আচ্ছা, ওকে,
নোট তেরো প্রো ফাইভ জি ভাই, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে। এটা কিন্তু সেভেন এর জেনারেশন টু প্রসেসর ভাই, গেমিং পারফরমেন্স কিন্তু খুবই ভালো।
দুইটা ভেরিয়েন্ট হবে।
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত রাখছেন? কিছু কমাই দেন ভাইয়া।
দিয়ে দিলাম আজকে লাস্ট এন্ড ফাইনাল অফার পঁচিশ হাজার টাকা ভাই। গত ভিডিওতে কিন্তু পঁচিশ পাঁচশো বলছি, আজকের অফার কিন্তু বলছি, ঈদের পর সবার হাতের অবস্থা খারাপ, অফার দিব আজকে পুরো ঝাঁকা নাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন নোট তেরো ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আর যারা বারো দুশো ছাপ্পান্ন নিতে চান তাদের জন্য রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ভাই, দিয়ে দিলাম আজকে ছাব্বিশ ভাই।
ছাব্বিশ করে দেন। আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন কিন্তু ছাব্বিশ বেচছি ভাই, আপনি নিয়ে নিলেন, আপনি অফার চাইলে ভাই না করতে পারি না, দিয়ে দিলাম।
দেন আজকে একদিনই তো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে তারই ছোট ভাই রেডমি নোট তেরো প্রো, এটাও দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, এটাও কিন্তু দুশো মেগা, কিন্তু এটা কিন্তু ফোর জিটা, এর প্রসেসর একটু কম ওটা থেকে, ওটা সেভেন এর জেনারেশন টু ছিল, এটার প্রসেসর ছিল জি নাইনটি নাইন হেলিও।
নোট তেরো প্রো। আচ্ছা, ওকে,
এটা এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ওইটাও সাতষট্টি ওয়াটের চার্জার, এটাও সাতষট্টি ওয়াট। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকের অফার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। বাইশ করে দেন।
না ভাই আজকে দিয়ে দিলাম একুশ পাঁচশো ভাই, আপনার থেকেও আমি কিন্তু বাইশের নিচে এই ফোন বিক্রি করি না, আজকে দিয়ে দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা Redmi Note thirteen Pro four G, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা।
four G ক্যামেরা।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে রেডমির ভাই কতগুলা কালেকশন দেখছেন, রেডমি নোট তেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার।
আচ্ছা, ভেরিয়েন্ট হবে দুইটা, পনেরো হাজার পাঁচশো এবং কি সতেরো হাজার।
না ভাই ষোলো পাঁচশো, আজকে কথা বললাম না, কথা রাখতে হইব, যতটুকু কমায় দেওয়া যায় দিয়ে দিলাম ভাই ষোলো হাজার পাঁচশো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে ওকে, আজকে সর্বোচ্চ ডিসকাউন্টটা থাকবে ইনশাল্লাহ।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই, in display fingerprint, super AMOLED display, তেত্রিশ ওয়াটের চার্জার, প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স চার্জার আছে।
কি নাই এটাতে?
আমরা কিন্তু ভাই বক্স চার্জার ছাড়া কোনো ফোনই বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, কালার আছে দুইটা, ভেরিয়েন্ট আছে দুইটা, কন্ডিশনও সুপার ফ্রেশ কন্ডিশন, সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
জি জি।
তারপর
তারপর হচ্ছে নোট বারো ভাই, কালার দেখছেন, কালার কিন্তু কালো হয়, যে কয়টা কালার আছে গোল্ডেন কালার হয় সবই দিতে পারবো। রেডমি জি দিতে পারবো।
অন্যান্য কালারও চাইলে দিতে পারবেন,
নোট বারো ছয় জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা, এবং কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
বেস্ট প্রাইস নাকি?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
কিনলে জিতবে কাস্টমার ইনশাআল্লাহ।
ভাই সাত দিনের জায়গায় কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিতেছি, দরকার হইলে ভাই এক মাস দিব। কেউ যদি ভয় পায় একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে যে ভাই আমি তো ভয় পাচ্ছি ফোনটা কি ভালো হবে কিনা খারাপ হবে কিনা, আমরা কিন্তু একশো পার্সেন্ট বলতে পারি অথেন্টিক জিনিস, খোলা সার্ভিস সারা ফোনগুলো বিক্রি করি।
আচ্ছা, নিঃসন্দেহে চাইলে নিতে পারেন।
এবং কি পাঁচ দিন দশ দিন একদিন দশ দিন পাঁচ দিন পনেরো দিন বিশ দিন ইউজ করা ফোন আমাদের কাছে অহরহ আছে।
আচ্ছা, বলতে পারেন যে যারা কম বাজেটের মধ্যে নতুন ফোনই চাচ্ছেন একটু কম দামে, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। এগুলো নেওয়া নতুন নেওয়া প্রায় সেম কথাই কিন্তু।
জি ভাই।
আচ্ছা,
তারপর হচ্ছে তার ওই এর থেকে বড় ভাই আছে রেডমি নোট বারোর বড় ভাই হচ্ছে রেডমি নোট তেরো ফাইভ জি কিন্তু ভাই, এটা কিন্তু ডায়মেনসিটি ছয় হাজার আশি ভাই।
নোট তেরো ফাইভ জি, কালারটা কিন্তু খুবই দারুণ,
ভাই এটা কিন্তু পার্পেল কালার স্পেশাল এডিশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো ভাই।
উনিশ হাজার পাঁচশো।
দিয়ে দিলাম আজকে লাস্ট এবং ফাইনাল অফার, মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট তেরো ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডায়মেনসিটি প্রসেসর। এটা কিন্তু গেমিং পারপাসদের জন্য আশা করি খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারা দেখছেন অবশ্যই নিতে পারেন। ভাই যদি কেউ শপে চলে আসে অল্প কিছু ডিসকাউন্ট করে দেবেন, যতটুকু পারেন সম্মান করে দেবেন।
জি ইনশাল্লাহ ভাই। ভাই আপনার পেজেন্ট যারা নাম বলে অবশ্যই তাদেরকে গাড়ি ভাড়া যাতায়াত খরচ যতটুকু দেওয়া দরকার আমরা দিই
আচ্ছা, অবশ্যই কিন্তু বলবেন যে ভাইয়া আমি A R B D VLOGS দেখে এসেছি, তাহলে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
ভাই। তারপর আছে নোট ইলেভেন আছে ভাই, এটা হচ্ছে নোট ইলেভেন চার চৌষট্টি ভাই, বারো হাজার টাকা কিন্তু ভাই বিক্রি করি, ডুয়েল স্পিকার, তেত্রিশ ওয়াটের চার্জার, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কোনো কিছু কিন্তু কমতি নেবে।
এটা কিন্তু খুবই দারুণ। আচ্ছা,
এটা কিন্তু বারো বলে দেই প্রতি ভিডিওতে, আজকে বলে দিব লাস্ট এন্ড ফাইনাল অফার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
বিশ হাজার টাকা দামের ফোন ভাই আজকে অর্ধেক দামে এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন কিন্তু আপনারা।
জি।
তারপর
তারপর হচ্ছে নোট ইলেভেন এস ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো।
নোট ইলেভেন এস কত ভাইয়া? না কমাই দেন আর কিছু,
দিয়ে দিলাম আজকে লাস্ট এন্ড ফাইনাল অফার মাত্র তেরো হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিয়ে দেবো ভাই।
তেরো হাজার। আচ্ছা, কন্ডিশন কিন্তু এই ফোনগুলো এত ফ্রেশ কন্ডিশন সচরাচর পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন কিরকম কন্ডিশন, অ্যামোলেড ডিসপ্লে আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, চাইলে নিতে পারেন কিন্তু আপনারা।
ভাই। তারপর হচ্ছে রেডমি বারো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দেখতে কিন্তু আইফোনের মতো ক্যামেরা, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা ওকে, কিছু কমাই দেন।
ভাই আজকে দিয়ে দিলাম পাঁচশো পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে এগারোতে পেয়ে যাবেন
আচ্ছা, দুইটাতেই পাঁচশো করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভাই কোনো প্রকারের কপি ক্লোন তো থাকবে না?
ইনশাল্লাহ ভাই। এইটা নিয়ে ভাই আমার দোকানে এইগুলো নিয়ে কোনো প্যারা নাই ভাই।
আচ্ছা, যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারে কি করবেন?
ভাই যদি কেউ কপি প্রমাণ করতে পারে অবশ্যই সে যা চায় তাই দেবে ইনশাল্লাহ, যতটুক জি তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার ডিমান্ড অনুযায়ী যা পেয়ে যাবেন, আপনার যা ডিমান্ড করবেন তাই কিন্তু পেয়ে যাবেন। কপি ক্লোন প্রমাণ করার কোনো অপশনই নেই।
আমরা তো অফিসিয়াল আর আনঅফিসিয়াল বিক্রি করি, রিপাবলিশ কপি তো ভাই কখনো স্বপ্নেও ভাবি না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে এ থ্রি, এটা অফিসিয়াল ফোন, চার জিবি চৌষট্টি জিবি, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
দিয়ে দিলাম সাড়ে সাত হাজার টাকা ভাই।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা কিন্তু কেউ দিতে পারবে না বক্স রেডমি এ থ্রি ভাই।
তবুও অফিসিয়াল ফোন, হ্যাঁ।
আট হাজার টাকা কিন্তু আমরা বিক্রি করি, আজকে অফার দিয়ে দিচ্ছি সাড়ে সাত হাজার টাকা, যাতে কাস্টমার সাত হাজার পাঁচশো টাকা গেমিং ফোন পাইবো ভাই আজকে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, বলতে পারেন যে এটাই তো সর্বনিম্ন বাজেট আপনার দোকানে, না?
জি জি, আমার দোকানে ভাই সর্বনিম্ন বাজেট এটা সাড়ে সাত হাজার টাকায়, তাও আবার Xiaomi Redmi A three box charger সব সহ।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, টুকটাক গেম খেলতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
তারপর
তারপর হচ্ছে রিয়েলমির ভাই বড় ভাই, এটা হচ্ছে রিয়েলমি নাইন ভাই, ছাব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইস, আজকে দিব মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই রিয়েলমি নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই। ক্যামেরা দেখছেন আপনি, আমার দেখান ভাই, ক্যামেরার ভিতরে পুরা ঝাক্কাস ক্যামেরা না, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই।
আচ্ছা, একশো মেগাপিক্সেল, একশো আট মেগা। ওকে ওকে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, মেকআপ ছাড়াই সুন্দর।
জি জি ভাই।
তারপর
তারপর হচ্ছে ওয়াটারপ্রুফ ফোন ভাই গরিবের, যারা রিয়েলমি সি পঁচাত্তর কিনতে চান ওয়াটারপ্রুফ কন্ডিশনটা দেখেন ভাই, গোল্ডেন কালার, স্পেশাল কালার।
আচ্ছা
হ্যাঁ এটা কিন্তু ভাই আট জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএস ব্যাটারি, যেটা কোনো চার্জের কোনো কমতি নাই ভাই।
আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো
শুধু এটাতে কি নাই সেটা বলবেন, আর কিছু লাগে?
ভাই, ওয়াটারপ্রুফ দিয়ে দিছে গরিবের। জি ভাই, এটা কিন্তু ভাই আমাদের ষোলো হাজার পাঁচশো বলছি ভাই, ষোলো হাজার মুখ দিয়ে কইছেন না, দিয়ে দিলাম আজকে ভাই।
ষোলো হাজার কত? ষোলো হাজার টাকা না? ষোলো হাজার করা যায় না
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিতে হলে কিন্তু ভাই প্রাইসও কমায় দিতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে কাস্টমার
আর বক্স দেখালে মনে হবে ইনটেক ভাই, দেখছেন ভাই বক্সটা দেখান, এই যে রিয়েলমি সি পঁচাত্তর একবারে ইনটেক বক্স, পলিটা পর্যন্ত উঠায় না এখনো। আমাদের ফোন মানে হচ্ছে আগুন ফোন ভাই, কম দিন ইউজ করা ফোন ইনশাল্লাহ,
ওকে যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে। এই এই ধরনের ফোন সচরাচর থাকে না, খুবই কম পাওয়া যায়, চাইলে দ্রুত নিতে হবে।
থাকে না। তারপর হচ্ছে তারই বড় ভাই রিয়েলমি নাইন ভাই, মাত্র বাইশ হাজার টাকা হচ্ছে মার্কেট প্রাইস, আমি কত দিন মুকান আজকে দিয়ে দিলাম, আজকে অর্ধেকের একটু বেশি নিতে হবে, বারো হাজার পাঁচশো পর্যন্ত বলে রাখি, বারো হাজার টাকা রিয়েলমি নাইন দিয়ে দিলাম ভাই।
কমাই দিন আপনি, অর্ধেক দাম দেন, বারো হাজার টাকা।
ভাই এটা কিন্তু তেরো সাড়ে তেরো ভিডিওতে বিক্রি করছে, আজকে অফার দিচ্ছে ভাই বারো হাজার টাকা রিয়েলমি নাইন I, বাইশ হাজার টাকার ফোন বারো হাজার টাকা, সাথে বক্স চার্জার এভরিথিং সবকিছু পেয়ে যাবেন ভাই,
আজকে ভিডিওটা, আজকে ভিডিও দেখে ফোন কিনলে কারো লস হবে না নাকি?
লস হবে না জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সি তিপ্পান্ন ভাই, ছয় জিবি চৌষট্টি জিবি, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স।
জি ভাই, দেখতে লুকিংটা কিন্তু খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, দেখতে খুবই দারুণ। যারা যাদের শখ আছে কিন্তু সাধ্য নাই, চাইলে কিন্তু এই ফোনগুলো ইউজ করতে পারেন। তো আজকে কত রাখছেন?
মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি জি।
নয় হাজার টাকা। আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি নয় হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন, দুইটা ইউনিট আছে ভাই দেখেন, এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর কিছু কমাই দেন, বারো করবেন,
ভাই না ভাই, এগুলো সাড়ে তেরো পর্যন্ত আমি বিক্রি করি, আজকে অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা সি পঞ্চান্ন ভাই।
মানে আজকে ফোন ছাড়া এক কথায় কেউ বাদ যাবে না।
জি ভাই বারো হাজার পাঁচশো কিন্তু বিশ হাজার টাকার ফোন ভাই, এটা কিন্তু তেরো সাড়ে তেরো ভাই অনায়াসে গ্যাপে বেচা যায়, আমরা কিন্তু আজকে অফার দিয়ে দিছি ভাই, আগুন অফার ভাই।
আচ্ছা আচ্ছা, ঈদ ঈদের প্রথম ভিডিও, সেই কারণে কিন্তু অফার।
ভাই এই অফার হারাইলে কাটতে হবে কিন্তু আড়ালে ভাই, বুঝে লয়েন আগে।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সি তেপ্পান্ন, কালারটা দেখছেন পুরো বাঙ্গি কালার ভাই, আজকে বাঙ্গির অফারে দিয়ে দিব ভাই।
এটা তো গরিবের সেভেন্টিন প্রো ম্যাক্স,
আচ্ছা দিয়ে দিলাম ভাই অগ্রিম সেভেন্টিন প্রো ম্যাক্স, এটা ছয় একশো আঠাশ জিবি ফোন মাত্র বারো হাজার টাকা ভাই, রিয়েলমি সি তেপ্পান্ন ভাই।
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা হলে কিন্তু এই দারুণ ফোনটা আপনারা নিতে পারবেন। যদি কাউকে গিফট করতে চান করতে পারেন, কিন্তু গিফট করার মতোই কিন্তু ফোন এগুলা।
হুম এটা হচ্ছে রিয়েলমি জিটি মাস্টার, যেটা সকল ফোনের মাস্টার ভাই।
তারপর
এটা কিন্তু ভাই পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস। এটা কিন্তু ভাই আট জিবি একশো আঠাশ G B, seven seven eight processor, five G processor, Snapdragon processor, সাতষট্টি না পঁয়ষট্টি ওয়াটের চার্জার ভাই। এটা কিন্তু গেমিং লাভারদের জন্য বেস্ট একটা ফোন হবে, ফাইভ জি ফোন হবে।
আচ্ছা
এটা ক্যামেরা দেখছেন ভাই, ক্যামেরা কিন্তু পুরো ঝাক্কাস ক্যামেরা।
আচ্ছা, কত রাখবেন আজকে?
দর্শক একটু দেখান ভাই, ক্যামেরা দেখলে মাথা নষ্ট। এটা এটার প্রাইস রাখবো আজকে মাত্র উনিশ হাজার টাকা।
আজকে কত রাখবেন বলে দেন, আর কিছু কমাই দেন ভাইয়া,
দিয়ে দিলাম লাস্ট এবং ফাইনাল। গত ভিডিওতে বিশ বলছে, আজকে আঠারো হাজার পাঁচশো টাকা রিয়েলমি জিটি মাস্টার।
একদম ফাইনাল প্রাইস। হ্যাঁ
কেউ দিতে পারবে না ভাই। আমি কিন্তু ভাই বুঝছেন না, হোলসেল করি, আমি নিজে হোলসেলার, আমি নিজে যতটুকু পারি কমায় বিক্রি করবার।
আচ্ছা, যদি কেউ হোলসেলার আসে তাহলে তাদেরকেও কি দিতে পারবেন?
জি ভাই, যে কেউ যদি হোলসেল নেয় বক্স ফোন নিয়ে আমাদের থেকে লাভ করতে পারবে ইনশাল্লাহ, কিছুটা হইলেও কম থাকবে।
আচ্ছা, হোলসেলে তো আরো প্রাইসটা কম ধরবেন নাকি? আচ্ছা, কিছুটা হলেও কম পেয়ে যাবেন যদি যারা হোলসেল নিতে চান। সর্বনিম্ন কত কত পিস নিতে হবে?
নিক পাঁচ ছয় পিস সাত পিস যা নেয়, মানে যার ব্যবসা শুরু করেন ভাই, আগে দেখতে হবে না ভালো না খারাপ।
আপনি জাস্ট ব্যবসাটা শুরু করতে পারবেন চান। আচ্ছা আচ্ছা, ওকে,
আমি প্রথম চান্সে তো এত পিস না নেওয়া ভালো। এটা হচ্ছে রিয়েলমি সি তেষট্টি ভাই, কালারটা দেখেন, কন্ডিশনটা দেখেন ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র সাড়ে তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো না, তেরোতে দিয়ে দিলাম ভাই আজকে। আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সি তেষট্টি, সব থেকে আপডেট ফোন, অ্যান্ড্রয়েড পনেরো আপডেট। এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। কাউকে যদি বলেন না যে আমি নতুন ফোন কিনছি, বিশেষ করে ফেলবে।
বিশ্বাস করে ফেলতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওপ্পো রেনো এইটটি ভাই, মার্কেট প্রাইস তেত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B, G ninety nine processor.
রেনো এইটটি
এটা গেমিং পারফরমেন্স খুব ভালো, তেত্রিশ ওয়াটের চার্জার, মাইক্রোস্কোপ দিয়ে দিছে ভাই। এটার ভিতরে ক্যামেরা, এটার ভিতরে কিন্তু মাইক্রোস্কোপ ক্যামেরা দিয়ে দিছে। এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইস মাত্র একুশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা ভাই, আঠারো পাঁচশোতে দিয়ে দিছি ভাই।
কত? একুশ হাজার, উনিশ, আঠেরো হাজার পাঁচশো।
পুরো যমুনা চ্যালেঞ্জ ভাই, বুঝেন নাই? ভুইয়া ভুইয়া টেলিকম যারা আছেন, বড় বড় টেলিকম সব চ্যালেঞ্জ আজকে বসুন্ধরা যমুনা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওপ্পো এ থ্রি এক্স ভাই, চার GB একশো আঠাশ জিবি পেয়ে যাবেন বারো হাজার টাকা, চার চৌষট্টি পেয়ে যাবেন এগারো হাজার টাকা ভাই।
Oppo A three x
এটা দিয়ে কিন্তু ভাই টাইটানিক জাহাজ গেছিল, বুঝেন নাই?
বারো হাজার, এগারো হাজার,
ফোনের কিন্তু কিছু হয় না, এটা দিয়ে কিন্তু এটা দিয়ে কিন্তু প্যারাগারে ভাই কোম্পানির ভিডিও আছে, পানির ভিতরে ফালায় দেয়, কিছুই কিন্তু হয় না, এটাই কিন্তু সেই ফোন।
খুবই স্ট্রং। আচ্ছা, যারা রাফ অ্যান্ড টাফ চান ইউজ করতে পারবেন।
জি ভাই ইনশাল্লাহ। এটা হচ্ছে ওপ্পো এ আটান্ন, কালার দেখছেন দুইটা কালার আছে ভাই, যেই কন্ডিশনটা দেখেন ভাই, আট জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে।
তারপর দুইটা আছে। আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
দিয়ে দিলাম আজকে তেরো হাজার পাঁচশো ভাই।
কত? তেরো হাজার পাঁচশো।
এই অফার হারাইলে যমুনা বসুন্ধরা কিন্তু এই প্রাইসে দিতে পারবে না ভাই। আমাদের দোকান ভাড়া কম, আমরা লাভও কম করি, তাদের ভাড়া বেশি, তারা লাভ প্রফিটও বেশি করে,
আচ্ছা আচ্ছা, ওকে, লাভ করে কম কিন্তু সেল করে বেশি।
সেল করে বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Oppo F twenty one pro, আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু মাইক্রোস্কোপ আছে ভাই, in display fingerprint, camera quality খুবই ভালো।
okay,
এটা কিন্তু ওপ্পো আঠাইশ হাজার টাকা মার্কেট প্রাইস ছিল, আমরা রাখবো আজকে আঠারো হাজার টাকা, দিয়ে দিলাম সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশোতে আজকে দিয়ে দিলাম ভাই।
আঠেরো হাজার টাকা, সতেরো হাজার।
পুরো চ্যালেঞ্জ ভাই, আজকে challenge offer. F twenty one pro কেউ এই প্রাইসে দিছে পারলে দেখেন ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওপ্পো এ আটত্রিশ, চার জিবি একশো আঠাশ জিবি, কালারটা দেখেন ভাই, পুরো ইয়েলো কালার ভাই।
Oppo A আটত্রিশ। আচ্ছা, দেখলেই ভাল লাগে, এক কথা দেখলে আপনার পছন্দ হবে।
জি ভাই, এটা পেয়ে যাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবি, অ্যান্ড্রয়েড চোদ্দো আছে, অ্যান্ড্রয়েড পনেরোতে শিফটও করবে, তেত্রিশ ওয়াটের চার্জার। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ফিক্সড প্রাইস দশ হাজার পাঁচশো, দিয়ে দিলাম মাসুম ভাই চ্যালেঞ্জ দশ হাজার পাঁচশো টাকা ওপ্পো এ আটত্রিশ, চার জিবি প্লাস চার জিবি র্যাম আছে, টোটাল আট জিবি, বাট চার জিবি হইলেও এটা প্রসেসরটা ভালো দিছে, যা দেয় না ইনশাল্লাহ।
কত? একেবারে পুরো মাসুম ভাই চ্যালেঞ্জ। কারণ এই প্রাইস আগে মাসুম ভাই দেয় নাই। হ্যাঁ আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ভাই ওপ্পো সব থেকে দামি ফোন তেরো এফ, এটা ওয়াটারপ্রুফ ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এআই ফিচার দিছে।
আচ্ছা
এটা বক্স দেখছেন ভাই, বক্সটা দেখান, বক্স দেখলে ভাই পুরো মায়া, নতুন ফোন মনে, এটার ইউজ কিন্তু ভাই মাত্র বিশ থেকে পঁচিশ দিন।
ওকে, তার মানে নতুনই,
এইটা লাইক নিউ নতুন ভাই, এটা কিন্তু মার্কেট প্রাইস পঁয়ত্রিশ, আজকে অফার কত দিব কন?
কমাই দিন,
বিশ দিন ইউজ করা ফোন ভাই, আজকে ছাব্বিশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অর্ধেক, দশ হাজার টাকা কমে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই।
আর কিছু কমাই দেন, বরাবর পঁচিশ হাজার টাকা,
মানে কি বুঝেন, বিশ দিন ইউজ করা ফোন দশ হাজার টাকা কমে, এই
মানে নতুন ফোন পাচ্ছি প্রায় কত হাজার টাকা ডিসকাউন্ট? দশ হাজার টাকা।
দশ হাজার টাকা কম ভাই। এটা কিন্তু এই ফিউচার আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার আটশো এমএস ব্যাটারি, তারপর হচ্ছে ফোরটি ফাইভ ওয়াটের চার্জার ভাই।
আচ্ছা
এটা কিন্তু ওয়াটার প্রুফ ভাই, এটা কিন্তু অনেক স্ট্রং ফোন, কিছুই হবে না হাত থেকে পড়লেও আর কি।
আচ্ছা, দেখতে পারেন।
দশ হাজার টাকা কমে বিশ দিন ইউজে ভাই যে কেউ কিন্তু বিক্রি করতে পারবে না ভাই। কেউ যদি বিক্রি করে যে ভাই দশ দিন ইউজ কত কম ভাই, কত আর কম, পাঁচ হাজার সাত হাজার না হয় কমে পাবেন। আমরা কিন্তু ভাই সর্বোচ্চ কমে কিনলে কমে বিক্রি করি আর কি।
আচ্ছা তারপর?
ইনশাল্লাহ এটা দিয়ে বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ দিতে পারবো।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
ওয়াই উনিশ এস তেরো হাজার পাঁচশো,
দিয়ে দিলাম আজকে অফার প্রাইস ভাই তেরো হাজার টাকা ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তেরো হাজার টাকা,
এটা কিন্তু ভাই নোটিফিকেশন লাইট জ্বলবে, এই যে এই লাইটটা দেখছেন, এই লাইটটা দিয়ে কিন্তু লাল নীল কালো হলুদ যে কোনো লাইট মানে কালার জ্বলবে।
আট জিবি লাইট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ আট জিবি রিং লাইট বলে এটাকে। তারপর হচ্ছে ভিভো ভি থার্টি লাইট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেট প্রাইস কিন্তু ভাই তেত্রিশ হাজার টাকা, এটা পেয়ে যাবেন আজকে মাত্র তেইশ হাজার।
না কমাই দেন, আর কিছু দেন কমায়,
দিয়ে দিলাম বাইশে, একুশে দিয়ে দিলাম ভাই। ভিভো ভি থার্টি লাইট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আশি ওয়াটের চার্জার ভাই, গেমিং পারফরমেন্স ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে এভরিথিং সব দিকে ভালো, চার্জিং এর দিকে ভালো। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার টাকা
ভাই কিনলে কাস্টমার ইনশাল্লাহ জিতবে।
ইনশাআল্লাহ। তারপর ভাইয়া
এটা কিন্তু অ্যান্ড্রয়েড পনেরো ভার্সন।
আপডেট
তারপর হচ্ছে আপনার ওয়াই সতেরো এস, চার একশো আঠাশ জিবি মাত্র সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার করে দিলাম ভাই।
ওয়াই সতেরো এস দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার টাকা হলে কিন্তু আপনারা লং টাইম ইউজ করার জন্য একটা ফোন নিতে পারবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই আঠারো ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
ওয়াই আঠেরো বারো হাজার পাঁচশো।
বারোতে করে দিলাম ভাই, এক ডজন আর কি, ডজন দামে ফোন কিনবেন মাত্র বারো হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা
এটা কিন্তু অ্যান্ড্রয়েড পনেরো ভাই, এটা কিন্তু ভাই অ্যান্ড্রয়েড চোদ্দ না, আপনি ভিতরে ঢুকে দেখেন, এটা কিন্তু সর্বোচ্চ আপডেট।
ওকে
হ্যাঁ নিচে এই ফোনটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা অফার প্রাইস, সাথে বক্স চার্জার সবকিছু পেয়ে যাচ্ছেন আর কি।
ওকে, দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফিফটিন আপডেটই করা আছে, কোনো কিছু কিন্তু লোকানের মধ্যে কিছু নাই, এখানেই দেখতে পাচ্ছেন সব কিছু।
এটা কিন্তু অ্যান্ড্রয়েড পনেরো ভার্সন। হ্যাঁ হুম ভাই দুই তিনটা আছে, আপনি যে যেটা নেন নিতে পারবেন ইনশাল্লাহ।
চাইলে দুই তিনটা দেখে এই ফোনটা একটা নিতে পারবেন।
জি।
তারপর
তারপর হচ্ছে হোনারের এক্স এইট বি, এটা হচ্ছে আট জিবি পাঁচশো বারো জিবি ভাই, কারো স্টোরেজ দরকার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আইফোনের মতো লুক ভাই, এটা কিন্তু কোনো কিছুর কমতি নাই, এটা দেখেন আইফোনের মতো লুক।
মানে
I
এই ফোনটা কিন্তু সচরাচর পাওয়াই যায় না ভাইয়া।
ভাই এটা কিন্তু জাদুঘর থেকে নিয়ে আসছে অনেক কষ্টে। এটা কিন্তু হচ্ছে আইফোন ফিফটিন দেখা যায়, আপনি দেখেন বাটন টিপ দিলে আইফোন ফিফটিনের মতো ডিসপ্লে করছে।
আট জিবি পাঁচশো বারো জিবি।
খুবই দারুণ।
কারো যদি স্টোরেজের খুব মানে ঘাটতি হয় তারা এই ফোনটা নিতে পারেন। এটার প্রাইস রাখবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি, এটা কিন্তু অফিসিয়ালটা ভাই। হনোয়ার এক্স এইট বি আট জিবি পাঁচশো বারো জিবি প্লাস আরও আট জিবি র্যাম এক্সট্রা আছে এবং কি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই। এটা কিন্তু কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা, পলি করা আছে না?
জি ভাই, জি ইনশাল্লাহ সব কিছু উঠে নিতে পারবে।
পলি উঠায় চেক করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কি জাস্ট একটা কাচের টুকরা ধরে আছে হাতে। আর এই ফোনগুলো কিন্তু সচরাচর এত একটা পাওয়া যায় না, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন। এই অফার হারালে কিন্তু কাটতে হবে আড়ালে।
জি, তারপর হচ্ছে হোনোয়ার এক্স ফাইভ প্লাস, এটা বক্স নাই বাট এটা চার্জার আছে।
আচ্ছা, তারপর অনলি ডিভাইস।
হ্যাঁ, অনলি ডিভাইস।
আচ্ছা, কমাই দিন ভাইয়া।
এটা প্রাইস রাখবো মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আরেকটা ফোন পেয়ে যাচ্ছেন।
জি, এটাই ফিক্সড প্রাইস,
এই যে এই দুইটা কিন্তু সাত হাজার পাঁচশো। আচ্ছা
যে যেটা নেয়। এটা হচ্ছে ইনফিনিক্স নোট ফোরটি এস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই। এটা কিন্তু জেবিএল স্পিকার দিচ্ছে, এটা কিন্তু এক্সট্রা আরো আট জিবি র্যাম আছে। এটা কিন্তু ভাই wireless charging supported. Wireless charging মানে তো বুঝেনি, ফোন হাতে রাখলে ফোন হাতে রাখলে চার্জার হাতে রাখলে অটো চার্জ হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
দিয়ে দিলাম আজকের অফার যমুনা বসুন্ধরা ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স নোট ফোরটি এস কেউ কখনো দেয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আজকে সর্বনিম্ন।
এটা কিন্তু রিং লাইট দেয়া ভাই, রং ধনুর মতো আটটা সাতটা কালার ঘুরবে ভাই। এটা জেবিএল স্পিকার ভাই।
আচ্ছা, এই যে এখানে না দেখতে পাচ্ছেন তিনটা ক্যামেরা আছে, সেট আপ দেওয়া, কার্ভ ডিসপ্লে আছে। যারা মূলত কম বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন দেখতে পারেন কিন্তু ফোনগুলা।
তারপর হচ্ছে ইনফিনিক্স ভাই নোট তিরিশ ভাই, আট জিবি একশো আঠাশ G B, G ninety nine processor ভাই। এটা কিন্তু গেমিং প্রসেসর, জেবিএল স্পিকার ভাই।
আচ্ছা,
এটা কিন্তু গেমিং লাভারদের জন্য ভাই আজকে মাত্র তেরো হাজার পাঁচশো দিয়ে দিলাম আজকে।
তেরো হাজার পাঁচশো। কত?
যমুনা বসুন্ধরা সব কত তেরো দিমু?
সব কিছু চ্যালেঞ্জ না আর কিছু কমাই দেন?
বারো হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স নোট তিরিশ ভাই, উনিশ হাজার বিশ হাজার টাকা দামের ফোন ভাই, কেউ কিন্তু দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে ইনফিনিক্স হট ফিফটি প্রো ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো।
হট ফিফটি প্রো কত? কিছু কমাই দেন।
দিয়ে দিলাম পনেরো হাজার টাকায় Infinix Hot fifty pro, in display fingerprint, G hundred processor, gaming performance, camera, কোনো কিছুর কিন্তু কমতি নাই ভাই ইনশাল্লাহ।
বরাবর পনেরো হাজার। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে স্যামসাং এফ তেইশ ভাই, স্যামসাং লাভারদের জন্য এফ তেইশ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
না ভাই আজকে অল্প দামে দিয়ে দিব, পনেরো হাজার টাকায় দিয়ে দিচ্ছি স্যামসাং এফ তেইশ five G phone, Snapdragon processor, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ও স্যামসাং এর এ থার্টি ফোর, কালারটা দেখছেন ভাই, কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু খুব ভালো একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা কত? কমাই দেন ভাইয়া।
দিয়ে দিলাম আজকে মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকায় কিন্তু এ থার্টি ফোর কেউ দিতে পারে না কখনো। আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, waterproof phone, মাত্র আজকে বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
বিশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে ক্যামন টেকনো ক্যামন, এটা হচ্ছে ক্যামন টোয়েন্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, তারপর টেকনো ক্যামন টোয়েন্টি।
এটা পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
দিয়ে দিলাম আজকে লাস্ট ফাইনাল অফার চোদ্দ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, camera বলেন প্রসেসর বলেন সব কিছু ভালো, সাথে বক্স চার্জার অবশ্যই থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর কিন্তু আজকের সব থেকে বড় ধামাকা ভাই, এই ধামাকা কিন্তু কেউ দেখাতে পারে না। এই ফোন কিন্তু নতুন আসছে, পুরো মার্কেটে কারো কাছে নাই। ক্যামন ফোরটি ভাই, আজ কেমন প্রাইসে দিমু ভাই, দেখেন ভাই ক্যামন ফোরটির বক্স দেখছেন আপনি, এআই ফিউচার কিন্তু দিছে ভাই, ক্যামন ফোরটি ইনটেক বক্স ভাই।
কেমন ফোরটি? এটা না লঞ্চ হয়েছে এক মাস হবে।
এটা কি ভাই এক মাস হয়েছে লঞ্চ হয়েছে, কিন্তু আমরাই পনেরো বিশ দিন ইউজ করা ফোনটা হাতে পাইছি ভাই, কাস্টমারের রিকোয়েস্ট করে অন্য ফোন নেওয়া হয়েছে, দামি ফোন আর কি।
আচ্ছা আচ্ছা, কতদিন ইউজ এটা?
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিশ দিন ইউজ করা ফোন, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ দিন ইউজ, বিশ হাজার পাঁচশো।
দিয়ে দিলাম আজকে টি টোয়েন্টি অফার মাত্র বিশ হাজার টাকায় এআই ফিউচার আলা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন বিশ দিন ইউজ করা ফোন ভাই কেউ দিতে পারবে না। আর ক্যামন ফোরটি কিন্তু ভাই রানিং বাজার একটা খুবই একটা ভাইব তৈরি করছে, মালটা কিন্তু অনেক স্টক শর্ট, এটা যে কেউ নতুন যদি কিনতেও চায় যে আমি দশ পিস কিনবো দুই পিস কিনবো, কেউ কিন্তু দিতে পারে না ভাই।
ইনশাল্লাহ একদম লেটেস্ট। যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটা নেওয়ার নতুন নেওয়ার কোনো কোনো পার্থক্যই নেই এটার ভিতরে।
এটা ভাই পাবে কিনা সন্দেহ ভাই, ভিডিও ছাড়ার আগে আশেপাশে মার্কেটের দোকানদাররাই নেওয়ার জন্য। এটা হচ্ছে ক্যামন থার্টি এস ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা ভাই, একুশ হাজার, বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, কত? আর কিছু কমাই দেন।
Camon Tecno Camon thirty S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার পাঁচশো টাকায় ভাই, সাথে বক্স সব কিছু পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Spark Tecno Spark thirty pro আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার টাকায় দিয়ে দিলাম ফিক্সড অ্যান্ড ফাইনাল অফার। আমার ভিডিও কিন্তু গত ভিডিও তো দেওয়া ছিল ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, আজকে দিয়ে দিব অফার অ্যান্ড ফাইনাল অফার আজকে ষোলো হাজার টাকায় টেকনো স্পার্ক থার্টি প্রো। এটা কিন্তু গেমিং লাভারদের জন্য বেস্ট একটা ফোন, ইন ডিসপ্লে ক্যামেরা মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুব ভালো। এটা কিন্তু ভাই আইফোন থার্টিন ভাই গরিবের, এটাই কিন্তু সেই গরিবের আইফোন থার্টিন যেটা Tecno Spark Go one copy করছে।
আচ্ছা আচ্ছা, গরিবের আইফোন থার্টিন।
হ্যাঁ, গো ওয়ানটা কিন্তু ডুয়েল স্পিকার দিছে, এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দিছে, এবং কি সব থেকে বেশি ভালো কি দিছে জানেন, রিফ্রেশ রেটটা বেশি দিছে একশো বিশ।
আচ্ছা
আপনি যখন ডিসপ্লে ইউজ করবেন খুব মানে কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন, খুব কম টাচ করলেও খুব ভালোভাবে দৌড়াবে। এটা পেয়ে যাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা ভাই।
আচ্ছা, নয় হাজার টাকা,
আট হাজার পাঁচশো টাকায় কি দিব ভাই?
আট হাজার পাঁচশো টাকা আজকে।
এটা কিন্তু ভাই নয় হাজার নিচে আমি জীবনও বিক্রি করি না, কিন্তু আজকে দিয়ে দিলাম ভাই পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ রিপ্লেসমেন্ট। এই ফোন আমি এক মাস দিব দরকার হলে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা।
এই হচ্ছে টেকনো ক্যামন থার্টি ভাই, in display fingerprint, Dolby speaker, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এবং কি এটার ভিতরে কিন্তু ভাই সব থেকে বেশি চার্জিং ওয়াট ইউজ করছে, জানেন কি কত ওয়াট?
আচ্ছা, কত ওয়াট?
টেকনো কিন্তু সত্তর ওয়াটের চার্জার খুব কম ফোন ইউজ করছে, এই ফোনটার সত্তর ওয়াট চার্জার ইউজ করছে। এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার কত দিব? বিশ হাজার দিয়ে দিই, উনিশ হাজার দিয়ে দিই, দিয়ে দিলাম লাস্ট অ্যান্ড ফাইনাল অফার মাত্র আঠারো হাজার টাকা।
না আর কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন।
আঠারো হাজার টাকায় ভাই মনে হবে কাচের টুকরা নিয়ে যাচ্ছেন।
আঠেরো হাজার টাকা।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, camera বলেন কোয়ালিটি বলেন সব কিছু মিলে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে।
এটা হচ্ছে one plus N thirty S E, যারা ওয়ান প্লাস লাভার আছেন তাদের জন্য চার জিবি একশো আঠাশ জিবি প্লাস চার জিবি, কিন্তু এটার প্রসেসর ভালো ভাই। চার জিবি ফোন এত টাকা দাম ভাই, এটার প্রসেসরটা আপনি দেখছেন আট জিবি কে বারো জিবি র্যামের ফোনও এটার সাথে পারবেন। এটা ছয় হাজার আশি দিছে ডায়মন্ড সিটি।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব ভাই আজকে, ডর্জনের সামান্য উপরে ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার টাকা, তেরো হাজার। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু তেত্রিশ ওয়াটের চার্জার ভাই, ন এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে না, এটা মাঝখানে ডিসপ্লের ভিতরে ক্যামেরা আর কি, ডাইনামিক আইকনও আছে আর কি।
ওকে, তারপর কোনটা?
তারপর আছে আজকে মোটরোলা জি এইটটি ফাইভ ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
বর্তমানে চাহিদা প্রচুর।
কালারটা দেখেন আর কন্ডিশন দেখেন, এটা যদি কেউ নতুন আর ইনটেক না বলে তাহলে ফোনই বিক্রি করবো না ভাই। দেখেন কন্ডিশনটা দেখেন আপনি
আচ্ছা, একদম ইনটেক কন্ডিশনে আছে,
ভাই, ক্যামেরাটা আমার দিকে একটু ধরে দেখেন ভাই, ক্যামেরাটা কত সুন্দর ভাই, পানির মতো কাচের টুকরার মতো ক্যামেরা ভাই। এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন আজকের অফার রাখবো কত ভাই বলেন?
কমাই দিন, আর কিছু ছেড়ে দেন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই দিয়ে দিলাম আজকে লাস্ট অ্যান্ড ফাইনাল অফার, মাত্র চব্বিশ হাজার টাকা বারো জিবির মোটরোলা ফোন পাইতেছেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যাদের মূলত এই ফোনটা দরকার অবশ্যই দ্রুত যোগাযোগ করেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি নাকি
এটা কি নিচে হাতে দেখছেন আপনি? এটা কিন্তু গরিবের ইলেভেন প্রো ভাই।
গরিবের ইলেভেন প্রো কেন ভাই?
ভাই এটা বড়, যারা একটু মিড রেঞ্জ চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা বাজে তারা তো আর আইফোন ফোরটিন প্রো মনে নিতে পারবে না ভাই, তাই জন্য গরিবের এটা কিন্তু ক্যামেরা ভাই আমার চোদ্দ প্রো ম্যাক্সের লগে কম্পেয়ার করবেন না, দেখবেন কাছাকাছি।
আচ্ছা
এটা আইফোন ইলেভেন প্রো ভাই, স্টোরেজ কিন্তু কম না, বেশি কিন্তু, দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারিও বেশি, এইটটি এইট ভাই।
আচ্ছা,
এটার সাথে অনলি ডিভাইস, এটার সাথে ক্যাশ মেমো পাবেন এবং চার্জার গিফট করবে ইনশাল্লাহ। এটা প্রাইস রাখবো আজকে মাত্র আটত্রিশ হাজার ভাই, সাতত্রিশ হাজার ভাই দিয়ে দিলাম ভাই, ছত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার, আর কিছু কমাই দেন।
কেউ কিন্তু দিতে পারবে না, যমুনা থেকে কিন্তু এই ফোনটা কিনছে চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, এক মাস ইউজ করে নাই ভাই, আমরা দিতেছি আরো কমে মাত্র ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা।
যাক যাতায়াত ভাড়া দিয়ে দিলাম আজকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাই। এটার ক্যামেরাটা একটু দেখাইবেন না দর্শকরে, আইফোন ইলেভেন প্রো বলে কথা, কালারটা দেখছেন গোল্ডেন কালার ভাই।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, এটা কিন্তু ভালো প্রাইস, চাইলে আপনারা নিতে পারেন।
ভাই বসুন্ধরা যমুনায় কিন্তু আপনি এই প্রাইসে কখনোই ইলেভেন প্রো পাইবেন না, অথেন্টিক ফোন ভাই, face I D, true tone, everything সব ওকে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ভাই বড় ফোন লাগবে আমার, অনেক বড়, আমার মন বড়, আমি ফোনও বিক্রি করি বড়। দেখেন আপনি, এটা হচ্ছে স্যামসাং ট্যাব এ, এটা কিন্তু দুই জিবি বত্রিশ জিবি।
আচ্ছা ওকে,
বাচ্চারা দুষ্টামি করতেছে, ট্যাব কিনে দিবেন, ভাবতেছেন যে আমি একটা ট্যাব যদি পাইতাম। আমরা মূলত ট্যাব বিক্রি করি না, তারপরেও অনেক কাস্টমারের কমেন্টের জন্য আমরা এই ট্যাবটা আনছি। এটা কিন্তু ভাই আপনি এক হাতে ধরতেও কষ্ট হইতেছে, বুঝতে পারতেছি। এটা দিয়ে কিন্তু ভিডিও দেখলে, মুভি দেখলে খুব ভালো একটা ফিলিংস আসবে। এটা বেচেছেন আজকে মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো দিয়ে দিলাম ভাই, বাচ্চা অফার ছয় হাজার টাকা, ডর্জনের অর্ধেক ভাই, মাত্র ছয় হাজার টাকা ট্যাব এ ভাই।
সাত হাজার টাকা, আর কিছু কমাই দেন।
এটা কিন্তু ভাই কোনো সমস্যা নাই, এটা কিন্তু বক্স আছে, চার্জারও আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বক্স আছে, চার্জার আছে এটার।
আমরা কিন্তু এত বড় ফোনের কিন্তু বক্স ছাড়া নিব না ভাই, আমাদের কমিটমেন্ট হচ্ছে বক্স ছাড়া কেউ ফোন কিনতেও পারবো না, বেচতেও পারবো না, এবং কি এক্সচেঞ্জও করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে, যারা মূলত বাচ্চাদের জন্য একটা ট্যাব চাচ্ছেন নিতে পারেন কিন্তু।
নিজেদের জন্য নিতে পারেন, ল্যাপটপ লাগলো না আর কি।
আচ্ছা, তারপর?
আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের সাথে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ অথবা লিফটের পাঁচ ছয়শো বাহাত্তর নাম্বার দোকান। আমাদের নাম্বার তো অলওয়েজ দেওয়াই থাকে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে ওই নাম্বারে, ইমো আছে। এই হচ্ছে অবস্থা।
ওকে ওকে তো ভিউয়ার্স এই ছিল টাচ পয়েন্টের আজকের কালেকশনগুলো ভিডিও।
আর যারা কুরিয়ার করতে চান তাদের জন্য বলে দিই ভাই, আমরা ফোন যেটা অর্ডার দিবেন ওইটাই পাবেন। AR BD আর মাসুম মোবাইল ওয়ার্ল্ড, এই দুইটাই হচ্ছে আমাদের পার্সোনাল পেজ। হ্যাঁ, AR BD থেকেও আপনারা যে কেউ অর্ডার করতে পারবেন, মাসুম মোবাইল ওয়ার্ল্ড থেকেও আপনারা যে কোনো ফোন অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাকে ভিডিও কলে দেখতে হবে যে আমি যার থেকে ফোনটা অর্ডার দিতেছি সে অন্য কোনো নাম্বার এডিট করে ভিডিও করা লোক কিনা, ভিডিও কলে মাসুম ভাইকে দেখছেন কিনা। আমারও যদি ভিডিও কলে দেখেন তাহলে অবশ্য শিওর থাকবেন যে এই ফোনটা কোনো ভেজাল নাই। আপনি যেই কোনো গন্তব্যে আমরা অবশ্যই ভালো ফোনটাই পাঠাবো, ফ্রেশটা পাঠানোর ট্রাই করবো, যেটা সব থেকে বেশি ফ্রেশ। আপনার সুন্দরবন লোকেশনে নগদ অথবা বিকাশে এক হাজার বিশ টাকা দিবেন, আপনাদের ফোনে ছবি পাঠাবেন, আমরা আপনার নাম ঠিকানা দিবেন, আমরা আপনার ওই গন্তব্যেই আপনার ফোনটা পৌঁছে দিব সুন্দরবন কুরিয়াতে। তারপর আপনি ফোনটা নিয়েই টাকা দিবেন না, আপনি ফোনটা খুলে দেখে বুঝে শুনে যেভাবে অর্ডার দিচ্ছেন ওইভাবে পাইছেন কিনা তারপর আপনি দেখবেন, চালাইবেন, ইউজ করবেন, ওইখানে বসে সবকিছু কনফার্ম হলে আমরা সাত দিনের জায়গায় পনেরো দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতেছি, কোনো সমস্যা নাই। ওইখান থেকেই ফোনটা আপনি রিসিভ করতে পারবেন ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স এই ছিল টাচ পয়েন্টের আজকের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।